সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। এই গুরুত্বপূর্ণ বিষয়টি আসলে কথা না বললে আপনারা অনেকেই কনফিউশন হয়ে যেতেন যে আসলে সংবাদ মাধ্যমগুলো যে খবর প্রকাশিত করেছে তার কোনটি আসলে সত্য এবং কোনটি আসলে মিথ্যা। দর্শক, মাননীয় শিক্ষামন্ত্রী যে সংবাদ সম্মেলনটি করেছেন, সেই সংবাদ সম্মেলনে আমি যুক্ত ছিলাম। সেই সংবাদ সম্মেলনে আসলে তিনি এইচএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে দেওয়া হতে পারে এবং কবে নাগাদ দেওয়া হতে পারে সেই বিষয়টি স্পষ্ট করেছেন। এছাড়া তিনি আগামী বছর এসএসসি এবং এইচএসসি পরীক্ষা নেওয়ার একটি কথা বলেছেন এবং সেটি কবে নাগাদ নেওয়া হতে পারে সেই বিষয়টি ধারণা দিয়েছেন। আরেকটি যে বিষয়টি সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খোলা। এই বিষয়টি নিয়ে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবথেকে বেশি রিউমার ছড়াচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্যই আসলে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। তো আশা করছি দর্শক আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক শুরু করা যাক। দর্শক, আজকে প্রথমেই মাননীয় শিক্ষামন্ত্রী যে বিষয়টি গুরুত্ব দিয়েছেন সেটি হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজাল্ট, যেটি আসলে আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। এই বিষয়টি নিয়ে তিনি যেটি বলেছেন যে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রস্তুত আছে এবং বিশেষ পরিস্থিতিতে কোনো বোর্ড পরীক্ষার ফলাফল দিতে গেলে একটি অধ্যাদেশ জারি করতে হয়। সেই অধ্যাদেশটি জারি করতে না পারার কারণেই আসলে এইচএসসি ফলাফল এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। তো মাননীয় শিক্ষামন্ত্রী যেটি আশা করেছেন যে জানুয়ারি মাসের 7 তারিখের মধ্যেই এই অধ্যাদেশ জারি করা হবে এবং 7 তারিখের মধ্যেই আসলে ফলাফলটি দিয়ে দিতে পারবেন। এটি আসলে আমি আবারও বলছি যে মাননীয় শিক্ষামন্ত্রী আশা ব্যক্ত করেছেন, অর্থাৎ তিনি নিশ্চিতভাবে বলতে পারেননি, তবে যেদিন অধ্যাদেশ জারি হবে হয়তো তার পরের দিনই তিনি ফলাফল ঘোষণা করবেন। এরপরে যে বিষয় নিয়ে আসতে চাই সেটি হচ্ছে আগামী বছর এসএসসি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। আগামী বছর এসএসসি পরীক্ষা নিয়ে মাননীয় শিক্ষামন্ত্রী যেটি বলেছেন সেটি হচ্ছে 2021 সালের জুন মাসে এসএসসি পরীক্ষার তিনি নিতে চান এবং এ লক্ষ্যে ফেব্রুয়ারিতে এসএসসি পরীক্ষার্থীদেরকে নিয়ে তিনি শিক্ষা প্রতিষ্ঠানে সশরীরে ক্লাস নিতে চান। সংক্ষিপ্ত একটি সিলেবাস প্রণয়নের কাজ শুরু করেছে এনসিটিবি। তারা সিলেবাসটি হয়তো এই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের আগে যেটুকু পড়ানো হয়েছে সেটুকু বাদ দিয়ে পরবর্তী অংশটুকু সংক্ষিপ্ত করে একটি সিলেবাস প্রণয়ন করবেন এবং সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষাটি হবে এবং এটি জুন মাসে শিক্ষামন্ত্রী নিতে চেয়েছেন। এছাড়া এইচএসসি পরীক্ষার ব্যাপারেও তিনি একই কথা বলেছেন, শুধু এক মাস পিছিয়ে দিয়েছেন। এইচএসসি পরীক্ষা জুলাই নিতে চেয়েছেন, 2021 সালের জুলাই মাসে এইচএসসি পরীক্ষা তিনি নিতে চেয়েছেন এবং এর জন্য এইচএসসি পরীক্ষা দিতে তিনি সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে আসতে চান, ফেব্রুয়ারিতে সেটি করতে চান। আসলে কনফিউশনটি তৈরি হয়েছে এখানেই। মাননীয় শিক্ষামন্ত্রী এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য সীমিত পরিসরে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা বলেছেন, তিনি সামগ্রিকভাবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা বলেননি।
তো এটি একটি বিষয় আছে। আমি আপনাদেরকে আবারও স্পষ্ট করতে চাই, মাননীয় শিক্ষামন্ত্রী এসএসসি পরীক্ষার্থী এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য সীমিত পরিসরে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা বলেছেন এবং তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে এসে ক্লাস করিয়ে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন এবং জুন এবং জুলাই মাস এই দুটি মাস তিনি ঠিক করেছেন। তো আশা করছি আপনাদের কনফিউশন কেটে গেছে। তো দর্শক, আরও একটি বিষয় নিয়ে শিক্ষামন্ত্রী যেটি দৃষ্টি আলোক করেছেন যে আগামী বছর থেকে আসলে রোল নম্বর থাকবে না। তো রোল নম্বর না থাকলে আসলে শিক্ষার্থীদের আইডেন্টিফাই কীভাবে করা হবে? মাননীয় শিক্ষামন্ত্রী যেটি বলেছেন যে রোল নম্বর নির্ধারণের কারণে আসলে শিক্ষার্থীদের মধ্যে একটি সমস্যা তৈরি হয় যে যাদের রোল শুরুর দিকে থাকে তারা নিজেদেরকে মেধাবী মনে করে এবং যাদের রোল নিচের দিকে থাকে তারা নিজেদেরকে তুলনামূলক কম মেধাবী হিসেবে বিবেচনা করে থাকে এবং এটি সামগ্রিকভাবে শিক্ষার ক্ষেত্রে একটি আসলে ডিমোটিভেটিভ করার মতো একটি বিষয়। তো এই বিষয়টি যেন না হয় সেজন্য আসলে আগামী বছর থেকে এই শিক্ষা মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত কোনো রোল থাকছে না, শিক্ষার্থীদের একটি আইডি নাম্বার দেওয়া হবে। আমি আপনাদেরকে বলতে চাই, যারা বেসরকারি ইউনিভার্সিটিতে পড়ালেখা করেন বা করেছেন তারা আসলে আইডি নাম্বার সম্পর্কে ভালো জানবেন। এছাড়া পাবলিক বিশ্ববিদ্যালয়ে হয়তো কোনো কোনো ইউনিভার্সিটির আইডি নাম্বার দেওয়া হয়, বাট আমার আসলে এই বিষয়ে সঠিক ধারণা নেই, সেজন্য আমি বেসরকারি ইউনিভার্সিটির নাম নিয়েছি। বেসরকারি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের একটি ইউনিক আইডি নাম্বার দেওয়া হয়, যে আইডি নাম্বারটি তার শিক্ষা স্নাতক বা মাস্টার্স করাকালীন সময় তার আইডেন্টি হিসেবে থাকে এবং সেই আইডি নাম্বার দিয়েই তার রেজাল্ট থেকে শুরু করে যাবতীয় সব কিছু তিনি দেখতে পারেন। তো মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের আসলে এই একটি আইডি নাম্বারের নিয়ে আসার কথা বলেছেন শিক্ষামন্ত্রী। তো দর্শক, আশা করছি আপনাদের সকল কনফিউশন দূর হয়ে গেছে এবং আপনারা আজকে মাননীয় শিক্ষামন্ত্রী যে বিষয়গুলো কথা বলেছেন সেই বিষয়গুলো আপনাদেরকে স্পষ্ট করতে পেরেছি। তারপরে যদি কোনো বিষয়ে স্পষ্টতা থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্টস করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা কোন বিষয়টি বুঝতে পারেননি। এছাড়া আপনারা কোন বিষয় নিয়ে আসলে জানতে চান বা আপনাদের আগ্রহের কেন্দ্রবিন্দু কোন বিষয়, সেই বিষয়টি অবশ্যই কমেন্টসে লিখতে পারেন, যেন আমি আপনাদেরকে সেই বিষয় নিয়ে আপডেট দিতে পারি। তো দর্শক, আশা করছি আমাকে আপনারা অনুপ্রাণিত করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।